এই হজ এবং ওমরার গুরুত্ব এত গুরুত্বপূর্ণ ইবাদত, অথচ আমাদের সমাজে অনেকেরই অর্থ আছে, অনেকের টাকা আছে, কিন্তু আমরা হজ করি না। সম্পদ কমে যাবে তাই। আপনি সম্পদ কার জন্য রেখে দিচ্ছেন? কার জন্য সম্পদ জমা করছেন? আপনার নিজের চিন্তা করেন। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আল্লাহ তাআলা বলছেন একজনের কোনো বোঝা বহনকারী অন্যের জনের বোঝা বহন করবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, একজন অন্যজনের বোঝা বহন করবে না। আপনার পাপের বোঝা আপনাকেই বহন করতে হবে। আপনি সম্পদ রেখে দিচ্ছেন, আপনি হজ করছেন না, আপনি উমরা করছেন না, আপনি আল্লাহর রাস্তায় খরচ করছেন না, আপনার সন্তানাদি পরিবারের জন্য আপনি সঞ্চয় করছেন, কিয়ামতের দিন কেউ আপনার পাশে দাঁড়াবে না, কেউ আপনাকে একটা নেকি দিয়ে উপকার করবে না, কেউ আপনাকে বিন্দু মাত্র কোনো সাহায্য করবে না। আপনার পাপের বোঝা আপনাকেই বহন করতে হবে। আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না। সম্পদের পাহাড়, সম্পদের পাহাড়, গর্ব করে চার দোকানে বসে বসে বলে, আমার এক ছেলে ইটালি থাকে, আমার এক ছেলে অমুক দেশে থাকে, আমার এক ছেলে সরকারি চাকরি করে, পানসাবাই, আর এগুলো বলে, কি অহংকার! অথচ আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার তৌফিক হয়নি। আপনার এত অহংকার কি আছে? আপনার ছেলে ইটালি থাকে তা কি হয়েছে? যাদের জন্ম ইটালি হয়েছে তারা কি করে? আপনার ছেলে বিদেশ থাকে তা কি হয়েছে? যাদের সন্তান বিদেশে জন্ম হয়েছে তাদের কি অবস্থা? সুতরাং এগুলো নিয়ে অহংকার করার কিছু নেই এবং এগুলো সফলতার কোনো মাপকাঠি না, বরং সফলতার মাপকাঠি এটাই, আপনার সন্তান সকালবেলা ফজরের আজান শুনে ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে, তাহলেই আপনি সফল পিতা। সুবহানাল্লাহ। আপনার পিতা সন্তান নামাজ নেই, রোজা নেই, খায় আর ঘুমায়, গরু ছাগলের মতো চলাফেরা করে, শরীয়তের কোনো হুকুম কারণ মানে না, আপনি গর্ব করেন আপনার ছেলে খুব উচ্চ শিক্ষিত, আপনার ছেলে রাজনীতিবিদ, আপনার ছেলে এই করে, আপনার ছেলে ওই করে, আপনার ছেলে বিদেশ থাকে, এগুলোর পাঁচ পয়সার কোনো মূল্য নেই। আপনার লাশটা যখন সামনে নিয়ে আপনার সন্তান দাঁড়িয়ে যাবে, আপনি আপনার 60 বছর 70 বছরের জীবনে আপনার সন্তানকে আপনি ছোট্ট একটা দোয়া শিখাতে পারেননি, যেই দোয়াটা আপনার লাশকে সামনে রেখে আপনার সন্তান পড়বে, আপনি শিখাতে পারেননি। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা।
ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই ছোট্ট একটা দোয়া আপনি শিখাতে পারেননি, আপনি গর্ব করেন আপনার ছেলে এই, আপনার ছেলে ওই, আপনার গর্ব করার মতো কিছুই নেই। আপনি হলেন সব থেকে ব্যর্থ একজন পিতা। সুতরাং আপনি আপনার উপর হজ ফরজ, আপনি হজ করবেন না। কেন করবেন না? আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ ফরজ কাদের উপরে? যারা মক্কা মদিনা যাওয়ার মতন, মক্কায় যাওয়া আসার মতো খরচ যারা বহন করতে পারবে তাদের উপরে কি ফরজ? হজ ফরজ। তা আপনার প্রচুর সম্পদ আছে, আপনার অর্থ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, আপনি হজ করেন না কেন? আপনার যদি কালকে ধরা পড়ে যে আপনার ক্যান্সার হয়েছে, 20 লক্ষ টাকা লাগবে চিকিৎসা করার জন্য, তাহলে তো দেখবেন যে একদিনের ভিতরে 20 লাখ টাকার একটা হিসাব হয়ে গেছে। কোথার থেকে কোথার থেকে আপনি টানবেন, আপনার হিসাব হয়ে গেছে। কিন্তু আপনার উপরে হজ ফরজ, আপনি হজ করলেন না। আপনার এত সম্পদ থাকার পরেও আপনি করলেন না। আমি সেদিন একটা কোন একটা কিতাবে যেন একটা পড়া পড়ে আমার কাছে খুব মজাই লাগছে, খুব মজা লেগেছে, মানে আত্মতৃপ্তি পেয়েছি। সেটা হলো, আমরা যে দোয়া করি না, আল্লাহ আমাদের এটা দাও, ওটা দাও, এটা দাও, ওটা দাও, আমরা তো সময় সময় পাই না। কিন্তু না পাওয়ার মানে এইটা নয় যে আমার কবুল হয়নি। এমন হতে পারে আমি আল্লাহর কাছে একটা বিরাট একটা জিনিস চেয়েছি যে আল্লাহ তুমি আমাকে এমন কিছু টাকা দাও, আমার এই ব্যবসাটা দাও, এই ব্যবসার দ্বারা আমি এই এই করতে পারবো। আল্লাহ তাআলা সে ব্যবসা আমারে দিলেন না, কিন্তু আমার জন্য এমন একটা রোগ বরাদ্দ ছিল যেই রোগটা 50 লক্ষ টাকা লাগতো রোগ থেকে যদি আমি সুস্থ হতে চাইতাম। আল্লাহ তাআলা আমাকে ব্যবসা দেননি, আল্লাহ তাআলা আমার দোয়ার কারণে আমার ওই সম্পদ দেননি, কিন্তু আল্লাহ তাআলা আমার জীবন থেকে এই রোগটাকে নির্মূল করে দিয়েছেন, যেই রোগটা সারাতে গেলে 50 লক্ষ টাকা লাগতো। সুবহানাল্লাহ। এজন্য আমরা দোয়া করব, দোয়ার দ্বারা আমাদের জীবনের আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য যে অসুস্থতা, যে বিপদ, যে মুসিবত আমাদের জন্য বাজেট আছে, দেখা যাবে আমরা দোয়া করছি এক জিনিসের জন্য, আল্লাহ তাআলা আমাদের কল্যাণে সেই জিনিস না দিয়ে যেই জিনিসটা দিলে আমাদের কল্যাণ হবে আল্লাহ তাআলা সেটা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, যারা সাবিল মানে রাস্তা, যার রাস্তার খরচ বহন করার মতো সামর্থ্য আছে তার উপরে হজ ফরজ। এখন আপনারা নিজেদের মধ্যে চিন্তা করেন যে হজ আপনাদের উপর ফরজ কিনা। এই 5 লাখ 6 লাখ টাকা খরচ করার সামর্থ্য আপনাদের কাদের আছে, আপনারা বহন করেন? আপনার একতলা থেকে দুই তলা করা আপনার উপর ফরজ না, দুই তলা থেকে তিনতলা বাড়ি করা আপনার উপর ফরজ না, বাজারে দোকান করা আপনার উপরে ফরজ না, সন্তানকে ডক্টর বানানো আপনার উপর ফরজ না, সন্তানকে বিরাট শিক্ষায় শিক্ষিত করা আপনার উপর ফরজ না, 2 লাখ 10 লাখ 20 লাখ টাকা যৌতুক দিয়ে আপনার মেয়ে আপনাকে বিবাহ দেওয়া আপনার উপর ফরজ না। কিন্তু আপনার যদি মক্কায় যাওয়ার মতো সামর্থ্য যখনই থাকবে তখন আপনার উপর হজ ফরজ। আপনার হজ আজকে ফরজ হয়েছে, আপনার এখন টাকা আছে, আপনি আজ থেকে 20 বছর পরে যাবেন এই নিয়ত করে থুয়েছেন, আর এর মধ্যে যদি আপনি মারা যান তাহলে একটি ফরজ আদায় না করার দায়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে আপনাকে দাঁড়াতে হবে। আপনার ক্ষুধা লেগেছে এখন, আপনি যদি 3 দিন পর 10 দিন পরে খাওয়ার নিয়ত করেন তাহলে হবে? আপনার উপর যখন ফরজ সাথে সাথে আপনার সেই ফরজ আদায় করা আপনার উপর দায়িত্ব, আপনার উপর কর্তব্য। সাথে সাথে যে আমার উমর এখন, আমার এখন টাকা আসছে, আলহামদুলিল্লাহ, এখন তো আর হজে যাওয়ার সময় নেই, আগামী বছর আমি হজে যাব, এই নিয়ত করলেন, তাহলে আপনি যদি মারাও যান আল্লাহ তাআলার দরবারে আপনি বলতে পারবেন যে রব্বুল আলামিন, এবং আল্লাহ তো জানেনই যে আপনি হজ করার সমস্ত কিছু আপনি প্রক্রিয়া সম্পাদন করেছেন। আর এই হজ হবে শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমরা অনেকেই হজ করি নাম কুড়াবার জন্য, নাম কামাইবার জন্য, লোকে আমাদের হাজি বলবে এই কারণে, আমাদের নিয়তের গরমিল থাকে। কিন্তু হজের ক্ষেত্রে একেবারেই আগে নিয়তকে সহি করা যে আমার জীবনের এই মহা গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব আমি পালন করার নিয়ত করছি আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, এজন্য আমরা হজ করব। আল্লাহ তাআলা বলছেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ এবং উমরা করো, শুধু আল্লাহর জন্য, দুনিয়ায় কারো দেখাবার জন্য না। আজকে এখন হজে যায়, এহরামের কাপড় পরে এয়ারপোর্টে যাওয়ার আগে সেলফি তুলে পোস্ট দিয়ে দেয়, সারা দুনিয়া জেনে যায় যে ভদ্রলোক এহরামের কাপড় পরেছে মানে কোথায় যাচ্ছে, হজে যাচ্ছে। বিমানের সিটে বসে সেলফি উঠায়, মক্কার ঘর দেখার সাথে সাথে মোটামুটি বাইতুল্লাহ নেমেই সেলফি তোলে, মিনায় যেই সেলফি তোলে, মুজদালিফায় সেলফি উঠায়, সেলফি হাজি। কি হাজি?
হারাম। আমি তো এই গতদিন একটা মাসালা এই হজের উপরে মোতালা করতে করতে গিয়ে আমি তো অবাক হয়ে গেছি যে যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থে হজ করতে চায়, সে স্মার্টফোন নিয়ে গেলে তার হজ হবে না। আমার মনে হয় হবে না। কারণ আপনি যদি হজের সময় তওয়াফ করে এসে মোবাইল খুললেন, কোনো একটা অশ্লীল ছবি আপনার সামনে চলে আসলো, অথবা 1 মিনিটের একটা ক্লিপস আপনার সামনে চলে আসলো, কোনো খারাপ আপনি দেখলেন, আপনার এহরাম ভেঙে যাবে, আপনার হজ ত্রুটিযুক্ত হয়ে যাবে। আর এখন মোবাইল তো সাথে দুটো নেয়, আসার সময় আরো দুটো কিনে নিয়ে আসে, এটা আল্লাহর জন্য হলো না। হজে যাওয়ার আগে কার জন্য কি আনবে আগে লিস্ট করে, কার কি লাগবে সেই পরিমাণ টাকা নিয়ে যায়। মানে এটা যেন একটা আনন্দ হয়ে গেছে, এটা একটা বিনোদন হয়ে গেছে। হজ আল্লাহর জন্য হতে হবে। এই নিয়তকে একেবারে সহি করা, কোনোভাবেই নিয়তের মধ্যে যাতে গড়মিল না থাকে, এবং হালাল টাকা দিয়ে হজ করবেন।